তবে একটা জিনিসের কমতি হয়েছে, যেই কারণে আমরা লসে পড়েছি, সেটা কি? আগের যুগে দাদি নানিরা যখন প্রসব বেদনায় কষ্ট পেত, রাস্তার সুযোগ ছিল না, ডাক্তারের পরিবেশ ছিল না, মুরব্বীরা মাথায় হাত বুলাই দিয়ে বলতো, মারে টেনশন করিস না, রাস্তা নাই তো কি হয়েছে, গাড়ি নাই তো কি হয়েছে, ডাক্তার নাই তো কি হয়েছে, আল্লাহ তো আছে, আল্লাহ তো আছে, আল্লাহ তো আছে। এই একটা কথা, আল্লাহ তো আছে। একই পরিবেশে বর্তমানে এসে শুধু চেঞ্জ হয়েছে। You are my, oh my darling, oh my sweetheart, oh my daughter, don't worry, doctor here, ambulance here, সবকিছু আছে। আল্লাহ বলে যে তুই সবার নাম বললি, আমার নামটাই বাদ দিলি। এই জায়গায় যাই আমরা ধরা খেয়ে গেছি। তো আমরা বললাম আল্লাহ তো ডাক্তারের নাম বলবো না। রব বলে যে আমি তো ডাক্তারের কাছে যাইতে তোরে নিষেধই করি নাই, যা, আমি তো তোর অ্যাম্বুলেন্স উঠতে নিষেধ করি নাই, উঠ। তো সবকিছুর নাম ধরলি, আমার নামটাই বাদ দিলি। তাহলে কিভাবে বললে সব সমন্বয় হয়? বলা দরকার এভাবে, মারে টেনশন করিস না, আল্লাহর রহমতে সব ব্যবস্থা আছে, আল্লাহর রহমতে। আজকে এখানে একটা কথা মনে রাখবেন, যে কোনো পারপাসে নবীর প্রতি মহাব্বত সর্বোচ্চ অন্তরে রেখে আপনি আল্লাহর নামটা নেওয়ার সাথে সাথে আপনার প্রবলেমের দায়িত্ব আল্লাহ নিজেই কুদরতিভাবে নিয়ে নিবে। আমি আপনার এলাকা দেখেই, আপনার এলাকার পরিবেশ থেকে, আমি কি আগে কখনো আসছি এখানে? আমি বলছি মিললে নিবেন, না মিললে বাদ দেন। আপনাদের এলাকায় বিভিন্ন অনুষ্ঠান হয় না? দাওয়াত দেন যদি তিনশো মানুষ, খাবার আয়োজন করেন কত? কত? কেন? কারণ আপনি ভালো করে জানেন আমাদের মধ্যে কিছু পণ্ডিত আছে, দাওয়াত দেয় একজনকে, নিয়ে যায় পাঁচজন, আসেনি? আবার কিছু কিছু স্পেশাল মেহমান আছে বিনা দাওয়াতে, আসেনি? আসেনি? আবার এখানে একটা বন্ধু সার্কেল আছে, এক এক বন্ধু এক এক জায়গায় থাকে, হোয়াটসঅ্যাপে তাদের যোগাযোগ হয়, কোন এলাকায় কার বিয়া, কোন এলাকায় কার জিয়াফত, কোন এলাকায় খাবার চলে, সব আপডেট। এতে ভাইলে ইতারে দেয়, ইতে ভাইলে ইতারে দেয়, আসেনি? এই সতর্ক কেন হয়েছে? অনেক সময় বিয়ের অনুষ্ঠান মনে করে ঢুকিয়া যাইয়া দেখে মুসলমানের অনুষ্ঠান, তো ধরা খাইছে, তো সেজন্য আগে খবর টবর নিয়ে তারপরে খাইতে যায়। এমন কিছু পণ্ডিত। খবরদার এই কাজ আর কখনো করবেন না। এবার শুনুন, কেন না আপনি খাচ্ছেন সেজন্য নিষেধ নয়। একজন আল্লাহর বান্দা একশো জনের খাবার তৈরি করছে, মানুষ দাওয়াত দিছে পঞ্চাশ জন, বেশি কয়জন? পঞ্চাশ জন। এবার দিছে একজনকে দাওয়াত, সে নিয়ে গেছে পাঁচজন। এভাবে যদি দশ বিশ জনে নিয়ে যায়, বুঝতেছেন বিষয়টা? বললে তো আর রান্না হয়ে যায় না। এবার আপনাদেরকে খাওয়াইতে খাওয়াইতে মেইন মেহমান পাঁচজন বাদ পড়ে গেছে, এবার তাদের সামনে সে লজ্জিত হয়ে গেছে। ওই আপনার আমার সে আনন্দটার কারণে আরেকজন ভাই বেইজ্জত। ইসলাম বলে যে এই খাবার কখনো খেও না, অন্য তোমার মুসলমান ভাইয়ের ইজ্জত নষ্ট করে এই জীবনের দরকার নাই, এই সম্মানের দরকার নাই, এই খাবারের দরকার নাই। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। এবার আমি আপনাদেরকে বলি, আপনারা শুধু মিললে আমাকে উত্তর দিবেন। একশো জন মানুষের খাবার যখন তৈরি করা হয় পঞ্চাশ জনের বিপক্ষে, অনেক সময় দেখা যায় তিনশো মানুষ খাওয়ার পরও, আমি কেন বলবো আপনারা একটু বললে সুন্দর হবে না, পাঁচশো মানুষ খাওয়ার পরও, এক হাজার মানুষ খাওয়ার পরও, আয়োজন করছে এক হাজার আটশো মানুষ, খাইছে এক হাজার। এবার আপনি বাবুর্চির দায়িত্ব জিজ্ঞেস করেন, ও বাবুর্চি কতজনের রান্না করছো? কয় আমি এক হাজার জনের, আটশো জনের। খাইছো কয়জন? কয় এক হাজার তো পার হয়ে গেছে। এবার বলো মুরগির ফিস করছো কয়টা? কয় আটশোটা। এখন কয়টা আছে? কয় আরো বিশটা আছে। বুঝেন বুঝেন বিষয়টা বুঝেন। আটশো আর এক হাজার দুইশো পার্থক্য, দুই চারটা না হয় এদিকে ওদিকে হতে পারে। সবাই মনে করেন মুরগি খাই নাই আর কি, তিন চার জনের রেখা দিছে। আটশো এক হাজার খাওয়ার পরও আরো বিশটা আছে। কহ তুই কি নিজের থেকে দিছস? বাবুর্চি কি আমি কি তোর হালা লাগিনি নিজের থেকে দিন? ভাত কতটুকু আছে? কয় আরো পঞ্চাশ জন খাইতে পারবো। ডাইল কদ্দুর আছে? কয় আরো চলবো। এবার সে চিন্তা করে কি রে, আটশো মানুষ এক হাজার, আটশো মানুষ এক হাজার, আটশো মানুষ দুইশো কেমনে বাড়লো, আরো কেমনে থাকলো, আরো কেমনে থাকলো, টেনশনে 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 টেনশনে। এবার সেই মাইয়ার মা যার বিয়ে হয়েছে ওর মা আইসা জামাইরে কয়, আপনি টেনশন করেন কা, বিয়ের আগেও দেখি টেনশন করছেন কেমনে বিয়ে দিবেন কেমনে বিয়ে দিবেন, এই টেনশন করছেন, এখনো দেখি টেনশন করেন। কয় আগে টেনশন করছি খাওয়ামু কেমনে এই টেনশনে, এখন চিন্তা করতেছি এত খাবার আইলো কোন জায়গার থেকে এই টেনশনে। কয় বুঝলাম না। কয় আটশো মানুষের খাবার আমরা তৈরি করছি, পাঁচশো জন আসবে বলছে, আটশো জন তৈরি করছি, এক হাজার জন পার হয়ে গেছে, বাবুর্চি বলে আরো নাকি অনেক মানুষের খাবার হবে, ব্যাপারটা তো বুঝলাম না। তখন সেই মেয়ের মা সেই ছেলের মা বলে যে ওগো ওগো আমার স্বামী, আপনি এত টেনশন কেন করেন? বাচ্চা যার বিয়ে হচ্ছে তার মা বাপ হিসেবে যেরকম আমাদের দায়িত্ব আছে, ওনার একজন স্রষ্টা তো আছে, ওনারও তো একটা দায়িত্ব আছে, ওনারও তো একটা দায়িত্ব আছে। শুধু তো মার দায়িত্ব নয়, শুধু তো বাবার দায়িত্ব নয়, ওই রবেরও তো একটা দায়িত্ব আছে। ওই গত পরশুদিন আমি বললাম না আল্লাহ আছে, আল্লাহ যেমনি ইচ্ছে তেমনি করবে, আল্লাহর উপর ভরসা। আল্লাহ বলে যে তুই আমার নাম নিয়েছস বেইজ্জত হবি তা কখনো হতে পারে না, আমি আল্লাহ খাবারে বরকত দিয়ে দিলাম। সুবহান।
এটার নাম ঈমান। এই একটা জায়গায় আমরা বারবার ফিস হয়ে যাচ্ছি। আজকে থেকে এই জায়গায় আমরা অ্যাড করব, যে জায়গাটা বলা দরকার সেটা হচ্ছে সর্বা বিষয়ে আমরা শুধু একটা কথা বলবো, আল্লাহর নাম ব্যবহার করব। ভাই কথা বলে না, আমরা আল্লাহর নাম ব্যবহার করব সর্ব জায়গায় ইনশা। ভাই আমার বাড়িতে আসিস, জোরে বলেন না। ভাই আমার বাড়িতে আসিস, চল তোরে লইয়া কালকে অমুক জায়গায় যাব, আরো জোরে। বাচ্চা তোর পেটে, গ্রাম অঞ্চলে থাকস তুই, এখন এতগুলো রাস্তাঘাট নাই, শহরও যাইতে পারস না, বাচ্চা হওয়ার সময় তুই কি করবি? জোরে কর না, আওয়াজটা আমি শুনি নাই, তারও জোরে বলেন। যখন বান্দা জমিন থেকে বলে আল্লাহ আছে, ইচ্ছে করে বলুক অনিচ্ছাই বলুক, জেনে বলুক না জেনে বলুক, সাথে সাথে আল্লাহ কয় ফেরেশতা আমার বান্দাকে আমার নাম নিছে রে, আমার বান্দা আমার নাম নিছে। আল্লাহ শুনলাম তো। কয় কেন আমার নাম কেন নিছে? আল্লাহ তার পেটের মধ্যে বাচ্চা, ডাক্তারের টাইম দিছে, আর মাত্র পনেরো দিন বাকি আছে, কিন্তু এখান থেকে পেন উঠলে যে সদরে নিয়ে যাবে, রাস্তাঘাটও ভালো নাই, এরকম কোনো সুযোগও নাই, তার জামাইয়ের ওখানে কোনো টাকাও নাই যে বাহিরে কোনো তিন চার দিন রাখবে, কোনো সুযোগ নাই। কিন্তু সে অনেক বড় বিশ্বাস নিয়ে এতটুকু বলছে তার শাশুড়িকে, মামি শাশুড়িকে, খালা শাশুড়িকে, মাকে, চাচিকে, আমার আল্লাহ আছে, আমার আল্লাহ আছে, আমার আল্লাহ আছে। জি আল্লাহ পাক বলে আমার বান্দা যেহেতু আমার নাম নিয়েছে, সুবহানাল্লাহ বলে না, আমার বান্দা বুঝে নেক আর না বুঝে নেক, আমার নাম নিয়েছে। এবার কোরআনের সূরা তালাক আয়াত ডাক দিয়ে বলে ওয়ামাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজান, যে কোনো বিপদ আপদে ঈমান মজবুত রেখে আমার যে কোনো বান্দা আমি রবের নাম তাওয়াক্কুল করে যদি নেই, আমি আল্লাহ ওয়াদা করলাম, বিবেক বলবে বাঁচার রাস্তা নাই, এমন রাস্তা থেকে আমি তাকে পথ বের করে দিব। বলেন। এখানে অনেক প্রবাসী ভাই আছেন, থাকলে হ্যাঁ বলবেন, না থাকলে না বলবেন, সমস্যা নেই। আছে এখানে অনেক প্রবাসী ভাই এমন আছেন, যাওয়ার ভিসা চলে আসছে কিন্তু টিকিটের টাকা ছিল না, ভিসা চলে আসছে কিন্তু কিন্তু সেই সেই জন বিদেশ যাইয়া পাঁচ বছর পরে আইছে, চাঁদ দোকানে দেখা, কিরে বন্ধু, কয় বিদেশ থেকে আইছে, তোর না টাকা ছিল না টিকিটের, কেমনে? কয় এমনি এমনি হয়ে গেছে গা। আল্লাহ কয় এমনি এমনি না, হাত তোলার দরকার নাই। আমার ভাইরা অনেকে বুঝে ফেলছে কি বলতে চাইছি আমি। এ আমরা যেটা বলি না, অমুকে খাওয়াই তমুকে খাওয়াই, আল্লাহ কয় এটা কেডা রে? আল্লাহ এটা আমার হাজবেন্ড। তোর হাজবেন্ডে খাওয়ায়, তোর বাপে খাওয়ায়, তোর মা খাওয়ায়, উহুম। আমি খাওয়াই, আমি খাওয়াই, আমি খাওয়াই। একটা কথা মনে পড়ছে, কইতাম নি? আপনাদের সবার পকেটে কম বেশি টাকা আছে না? সবার কম বেশি টাকা আছে তো? ভাইয়া আমি প্রায় শেষের দিকে, আর কষ্ট দিব না বেশিক্ষণ। আমাদের সবার কম বেশি পকেটে টাকা আছে না? এখানে সংসার চালায় অনেকে আছে না? কামাই কয়জন, খায় কয়জন? আজকে একটা কথা মনে রাখবেন, কেউ কারোটা খায় না, যার যারটা সে সে খায়। শুনতে একটু অন্যরকম লাগলো, কথাটা বাস্তব। আবার বলছি শুনুন, কেউ কারোটা খায় না, যার যারটা সে সে খায়।